শুভ বিকেল আমার প্রিয় পরিবার, সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর NITUR KAHINI পরিবারের সবাইকে জানাই স্বাগত। যারা নতুন এসে থাকবে, চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, একটা সুন্দর কমেন্ট করে ভালোবেসে পাশে থেকো। অনেক দিন পর ব্লগ দিচ্ছি, অনেক দিনই বটে, 4-5 দিন মানে অনেক দিনই আমার কাছে। অনেক দিন পর ব্লগ দিচ্ছি, জানি না কেন ক্যামেরা ধরতেই ইচ্ছা করছিল না। আর এখানে দেখো কত তুলসী গাছ হয়ে আছে, আর আমার বাড়িতে তুলসী গাছটা শুকিয়ে গেল, যে এত গরম পড়েছিল না, শুকিয়ে গেছে। তা ভাবছি আগামীকাল ওখান থেকে তুলসী গাছ তুলে স্থাপন করব। তা আজ পায়ে হেঁটে বেরোলাম, কাজের জন্য এখন আমাকে অনেক বেরোতে হয়, কিন্তু টোটো করে যাই, কিন্তু আজকে পায়ে হেঁটে বেরিয়ে পড়লাম। খুব বেশি দূরে নয়, কিন্তু বাড়ি ফিরে আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো। আমি পায়ে এত কষ্ট হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না, অসহ্য যন্ত্রণা, যন্ত্রণা কিছুতেই কমছে না। পায়ের অবস্থা আমার মোটেও ভালো নয়, মানে কিছুই ভালো নয়, চোখ ভালো না, পা ভালো না, কিছুই ভালো না। আর আমার বাড়ির থেকে একটু বেরিয়েই এটা হচ্ছে শিশু নিকেতন স্কুল, আর একটু ডান দিকে এগিয়ে গেলেই বান্টির স্কুল। তা ওখানে প্রতিদিনই আসতাম তখন বান্টিকে নিয়ে, এই রাস্তা দিয়েই যেতাম বা আরও একটা রাস্তা আছে ওটা দিয়ে যেতাম। আর প্রত্যেক দিন তো টোটোয় যাই, এই রাস্তাটা তোমাদের শেয়ার করি। আর আজকে যাচ্ছি পায়ে হেঁটে। আর ঠিক আমরা যেতে যেতেই সন্ধে হয়ে গেছিলো, তা না হলে পরিবেশটা খুব ভালো লাগে। আর এখন কি বলতো এমন হয়ে গেছে, তখন বাইরে বেরোতাম ভালো লাগতো, আর এখন কি মানে বেরোতেই ইচ্ছা করে না, বেরোবো বেরোবো এরম একটা ব্যাপার হয়ে যায়। তা বেরোলে কিন্তু ভালো লাগে। তা এবার যে কাজের সন্ধানে যাচ্ছি সেখানে তো বাইরে আমাকে বেরোতেই হবে। তা মর্নিংয়ে বেরোনো হয়, সেটা তো একটা কাজের পারপাসে, আর ফোন টোন নিয়ে তো আর ভিডিও করা হয় না। আর যে মন্দিরটার সামনে দিয়ে প্রায় যাই, শিবদুর্গার মন্দির, ঢুকতে ইচ্ছা করে খুব, কিন্তু এখন তো ঢোকা যাবে না। যতই অভিমান করি ভগবানের ওপরে, কিন্তু সেই ঘুরে ফিরে কিন্তু ন্যাড়া বেলতলাতেই যায়, মানে ভগবানের কাছেই গিয়ে পড়ি। তা এই হলো ব্যাপার। আর এই জায়গাটা না আমার এত ভালো লাগে, এদিকটা যেন সবুজে সবুজ আর খোলা মাঠ, আর ওখানটা না পুরো ধূপের গন্ধয় কি বলবো মোমো করছিল। আর এই মন্দিরে জানো তো গান বাজনা হয় সন্ধেবেলায়। আমি ভেবেছিলাম ভিডিও করতে আসবো, কিন্তু আসা আর হয় না। তা আজ কোথায় যাচ্ছি বলো তো? একটা বাড়ি দেখতে, একটা বাড়ি কিনবো, নতুন বাড়ি হয়েছে, একজনরা বিক্রি করে দেবে, তা বাড়িটা কিনবো। তোমাদের কীরকম লাগবে বা লাগলো সম্পূর্ণটা জানিও কিন্তু আমাকে, হ্যাঁ।
বাড়িটা দেখতে যাচ্ছি, একজন খবর দিয়েছে। তা তারা আমার চেনা পরিচিত, কিন্তু যাদের বাড়ি যাচ্ছি তাদের বাড়িটা অন্য দিক দিয়ে আসতাম, এসেছিলাম আগে তোমাদের দাদা ভাইয়ের সাথে, কিন্তু এই পাশ দিয়ে, আমার বাড়ির এ পাশ দিয়ে যাইনি কখনো। তা ফোনে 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 গেছি, ফোন করে করে ওই যে দেখো দাঁড়িয়ে আছে ও, আমি বন্ধুই বলি, আমারই বয়সী, না বললো আমার থেকে বড়, তা আমি ওকে বোনই বলি। সবাই আমাকে দিদি বলে বলে আমারও না সবাইকে বোন ডাকতেই ইচ্ছা করে। তা যাই হোক, বোন বোন বলি, বন্ধু বলি। ও বললো আসার পথে যে আমি না তোমার থেকে বয়সে বড়। তা এই হলো কথা। তা ও অনেকটা এগিয়ে চলে এসেছিলো আমাদের নিতে। তা অলি গলি তো, এই জায়গাটার নাম হচ্ছে সুকান্ত প্লেস। তা খুব অলি গলি, এই জায়গাটায় নতুন যদি কেউ আসো গুলিয়ে যাবে, মানে ভুলে যাবে। তো এখানে অনেকবার জানো তো জায়গা কেনার চেষ্টা করেছিলাম, মানে তোমার দাদাভাই যখন বাবু বান্টি হয়নি তখন বহুবার জায়গা কেনার চেষ্টা করেছিলাম, কিন্তু ওই যে কপালে না থাকলে কি আর কি হবে বলো না, কপালে নেই সুখ সংসার, আমার কপালেই যে নেই। তা ভগবান আমাকে পৃথিবীতে পাঠানোর সময় এগুলো লিখতে ভুলে গেছে সব কিছু। মা বাবা শ্বশুর, বাপের বাড়ি শ্বশুর বাড়ি, বোন ভাই দিদি, সব কিছু আমার কপালে কিছু নেই, এগুলো সব লিখতে ভুলে গেছে। মানে যারা রক্তের সম্পর্ক না তাদের সাথে সম্পর্ক লিখে দিয়েছে যে তোর বাইরে অনেক নতুন সম্পর্ক হবে, কিন্তু রক্তের সম্পর্ক তোর কেউ থাকবে না। এই হলো ব্যাপার। এই সেই বাড়ি, রাস্তার উপরেই বাড়ি, খুব সুন্দর। চলো তোমাদের সবটাই ঘুরিয়ে দেখাবো। আর এই বাড়ির উল্টো দিকেই হচ্ছে আমার বান্ধবীর বাড়ি। আমার বান্ধবীর সাথে আমার অনেক মিল ছিল, অনেক, তখন আসতাম, এখন আর নেই, কথা নেই বার্তা নেই, যাই হোক ওটা অন্য ব্যাপার। আর এখানে দেখো এদের এই বাড়িটায় খুব গাছপালা আগে অনেক ছিল, এখন সব পুরনো কথা শুনে হাসি পেল। আর তোমরা অনেকেই ভাবো হয়তো যে নিতু, নিতুদি, নিতু বোন খুব ভালো আছে, সেজে গুজে বেরিয়ে পড়ছে, দারুণ মজা সে আছে। তা এটা অনেকেরই মনের হয়তো ধারণা। আর চৈতালি ক্যামেরা করছে মানে গাছের দিকে ক্যামেরা যাবে না সে তো হয় না। তা গাছপালা তো দেখতেই হবে, গাছে আমও দেখতে হবে, লাউ শাক উপরে হয়ে আছে সেটাও দেখতে হবে। তা এই হলো কথা। আর এখানে এই গাছগুলো যে হয়ে আছে, এই ফুল গাছগুলোর নামটা আমার মনে নেই। এই গাছগুলো আমার খুব শখ ছিল, যখন আমি অনেক আগের কথা বলছি, একটা ছাদওয়ালা বাড়িতে ভাড়া থাকতাম, তখন তো প্রচুর গাছ ছিল আমাদের। সেই জায়গাটা ছিল চাষির মাঠ। কেউ আমার ভিডিও দেখে থাকলে নিশ্চয়ই কমেন্ট করো। তা চাষির মাঠে আমার প্রচুর গাছ করেছিলাম, পাড়া প্রতিবেশীকে সবজি বেলাতাম, মানে দিতাম ভালোবেসে, কলা গাছে হতো, মানে ওই বাড়িটা আমি অনেক দিন ছিলাম, নিজের মতন ছিলাম। যেই বাড়িতেই ভাড়া থাকি না কেন আমি নিজের মতনই থাকি, নিজের মনে করে থাকি। এখন দাদাভাই চলে যাওয়ার পর আমার আর ভালো লাগে না ঘর গোছাতে, ঘর সাজাতে, আর কিচ্ছু না, কিচ্ছু না ভালো লাগে না গো। যেটা সত্যি সেটাই বললাম, আমার এখন আর কিছু ভালো লাগে না।
এটা জেঠিমা, তো অনেক দূরের সম্পর্ক, কাছের সম্পর্ক, যেটাই ভাবতে পারো ভাবো, আপন সম্পর্ক, এটাই সব আপন, এটাই হলো আপন।
সব কাছে সব সব আপন আপন।
দূর পর বলে কাছের কিছু নেই, আপন।
বসো।
আচ্ছা।
ওই ঘরে কাজ করছিলাম তো।
তা এই হলো কথা, দূরের সম্পর্ক কাছের সম্পর্ক অত শত বুঝি না, আমার কাছে সবাই আপন, যে আমায় ভালোবাসবে আমি তাকে ভালোবাসবো। তো এই হলো কথা। তা বলে নয় যে তুমি আমায় দিচ্ছ টাকা পয়সা জিনিসপত্র, তুমি আমার কাছে ভালো, এটা আমি কখনো ভাবি না, আর কখনো কোনো দিন চাই না। ভালোবেসে যারা আমাকে দেয় গ্রহণ করি, এটাই হলো কথা। যে দেয় বলেই সে ভালো, যে না দেয় সে ভালো না, এটা আমি কখনো ভাবি না। তা এই হলো পুরো বাড়িটা ঘুরে দেখো তোমরা। দু কামরা রুম, ডাইনিং রুম, পায়খানা বাথরুম, সিঁড়ির দিকে রান্না হবে। তা বোন খুব সুন্দর বুঝিয়ে বুঝিয়ে বলছিল, আর অনেক অনেক কথা হয়েছিল, আমাদের পুরনো স্মৃতি গল্প করছিলাম। এরা তোমাদের দাদাভাইকে দেখতে যেতে চেয়েছিল, ওর হাজব্যান্ডকে আমি ভাই বলি, তা দেখতে যেতে চেয়েছিল দাদাভাই চলে যাওয়ার ঠিক 15-20 দিন আগে, কিন্তু ওরাও কোনোভাবে কাজের কারণে যেতে পারেনি। তা খুব আফসোস করছিল, বলছিল যে সত্যি সুশান্ত দাকে দেখতে যেতে পারিনি, এটা আমাদের দুর্ভাগ্য। বহুবার মানে ভাইটা অনেকবার বলছিল যে দিদি, আমাকে দিদি বলে, যে ভাইটা আমাকে দিদি বলে যে দিদি আমি সুশান্ত দা আমার এত উপকার করেছে, এত ভালোবাসতো আমাকে, কিন্তু আমি যেতে পারিনি দেখতে, এটা আমার কাছে খুব খারাপ লাগার জায়গা, তুমি যে সব ভুলে এসেছো এটা আমার ভালো লাগছে। তা এটাই যে দেখো সে কোনো কারণে যেতে পারেনি, তার ওপর রাগ করি কী করে, তাই না? মানুষের সুবিধা অসুবিধা থাকে, তা সেই রাগ ধরে পড়ে থাকলে তো হয় না। আর এখানে দেখো বাথরুমের এখানে বলছিলাম যে এটা এই জিনিসটা এখানে বসলে ভালো লাগবে, সবটা দেখে ঘুরে নিচ্ছিলাম যেহেতু কিনবো সেই কারণেই। তা তোমাদের কেমন লাগলো একটু বলো তো। আর এখানে গাছপালা আছে, সবটাই বোঝাচ্ছে। জল ওঠে, ওই পুরোনো ঘরটায় জল ওঠে, নতুন ঘরে জল উঠবে না। আর যেটা বলছিলাম, তোমরা অনেকেই ভাবো নিতুদি সেজিয়ে গুজিয়ে বেরিয়ে যায়, খুব ভালো আছে, কিন্তু তোমাদের ধারণাটা খুব ভুল গো। আর তোমাদের শত্রুদের জন্যে, যারা আমার শত্রু আছো, মানে ইউটিউবকে বাদ দিয়ে, তোমাদের জন্যে খুশির খবর যে আমি ভালো নেই। হয়তো তোমরা আমায় দেখছো, সাজুগুজু তোমরা যদি বলো আমি কি সাজি আমি জানি না, আমার তো এই ছোট্ট একটা কানের, কখনো পরি কখনো পরি না, আর এই চুড়িদার, আর এই কোনো রকমের চুলটা এখন কোনো রকমে আঁচড়াতে হয় তাই। তো এই হলো ব্যাপার। আর মানুষের সঙ্গে দেখা হলে এই হাসিটাই আমার আছে। যেদিন মনে হয় আমি চলে যাব, আমার সাথেই হাসিটাও চলে যাবে। অতি কষ্টেও আমি হাসতে পারি। আমি মনে হয় 10 দিন না খেয়ে থাকলেও আমার মুখে হাসিটা থাকবে। এই হলো কথা। আর আরও একটা কারণ বোনটার কাছে আসার, সবিতা ওর নাম। তা আরও একটা কারণ বলি, ওর হাতে অনেক কাজ থাকে, আমি কাজের জন্য এসেছিলাম। আর এই যে আমাদের সেলফি কুইনকে একটু দেখে নাও, ওকে তো সবসময় সুন্দর লাগে, এখন আবার গালে বনও বেরিয়েছে। খুব টেনশান সেলফি কুইনের যে আমার গালে কেন বনও বেরোলো। আর অনেক কথা বলছিলাম এখানে, আর অনেক স্মৃতি মনে পড়ছিল দাদা ভাইকে নিয়ে, যে সত্যি ভাবা যায় না এই মানুষটা। আরও একটা কথা বলি, আরও একজনের সঙ্গে তোমাদের আলাপ করাবো। আমারও বন্ধু, দাদা ভাইয়েরও বন্ধু। আগে আমার বন্ধু ছিল, আমরা একসাথে সব বড় হয়েছি। তা আগে আমার বন্ধু ছিল, সে যাবার সময় আলাপ করাবো তোমাদের সাথে। সে তো জানেই না সুশান্ত দা, মানে তোমাদের দাদা ভাইয়ের নাম সুশান্ত জানোই। এক বছর আগে নাকি ওর সঙ্গে আমার মানে দাদা ভাইয়ের দেখা হয়েছে। তা দাদা ভাইকে জিজ্ঞেস করেছে, এই সুশান্ত তুই রোগা হয়ে যাচ্ছিস কেন? বলছে আমার না এই সুগার ধরা পড়েছে। বলেইনি যে আমার ক্যান্সার আছে, এই অবস্থা। আমি যখন শিবুর দোকানে গেছি, বলছে কি যে কেমন আছিস রে বলো, তো হাসছে। আর আমি যেহেতু আজকে আমি লাল লেগিংস আর ওড়না দিয়ে চুড়িদারটা পরেছি দেখেছো, লাল তো ভালোবাসি, তোমরা অনেকেই বলেছো, বিশেষ করে জামশেদপুরের সুতোবাদী, সে কিন্তু ইউটিউবের কেউ নয়, সে কিন্তু বারবার বলেছে লাল তুমি পরবে বোন আর দেখাবে। লাল হচ্ছে স্বামীর দেওয়া নয়, লাল হচ্ছে মা বাবার দেওয়া। আমরা ছোটোবেলায় বাচ্চা জন্ম হলেই আমরা লাল পোশাক পরাতে পছন্দ করি। আর স্বামীর দেওয়া শাঁখা সিঁদুর সে নিয়ে চলে গেছে, আর গলায় যেটা পরে আছি আমার বোনের দেওয়া, মানে আমার মধু বোনের দেওয়া লকেট, লাল কার দিয়ে পরে আছি। আর লাল পরছি, যে যাই বলো, তোমরা হয়তো অনেকে অনেক কিছু বলতে পারো, আমি লাল পরবো। আর এখানে দেখো ভিডিও কলে বান্টি সোনা আমাদের ভিডিও কলেই আছে, কারণ যেহেতু বান্টি ঘরে একা, আর বান্টিকে আমরা ভিডিও কলেই রেখে দিয়েছি, ও কী করছে না করছে আমরা যাতে দেখতে পারি। সেই যেমন সিসি ক্যামেরা হয় সেরম হচ্ছে ভিডিও কলে বান্টিকে রেখে দিয়েছি। এইটাই আমাদের মানে বুদ্ধিতে হলো। আগের দিনও হরিকীর্তন শুনতে গেছিলাম ছাদে, বান্টি কিন্তু ভিডিও কলে ছিল। তাহলে আমরা কাছাকাছি আছি, কাঁদলে চলে যেতে পারবো। তা এই হলো আমার সাজের কথা। ও শিবু বুঝতে পারেনি, বলছে সুশান্ত কেমন আছে? আমি বললাম, মানে আমি না চৈতালির দিকে তাকালাম, আমি বললাম তুই জানিস না কিছু? তখন চৈতালি বলল দাদা আর নেই, আর আসবে না কোনো দিন। ও না দাঁড়িয়ে হঠাৎ এটা কি বলছে, দাদা আর নেই মানে মিথ্যে কথা বলছিস? না, ওকে দেখালাম যখন ছবি, ও বিশ্বাস করছে না। মানে ও কেন, ও বলছে সুশান্ত যে নেই অনেকেই জানে না, আমার সঙ্গে তো সুশান্তকে নিয়ে কথা হয়েছে কতজনের, কিন্তু কোনো দিন তো আমরা কেউ বুঝতেও পারিনি, জানিও না। আর ওরা অত ফেসবুক ফোন টোন ঘাঁটে না। শেষে তোমাদের আলাপ করাবো। তা সেই কারণেই বলি ভালো মানুষ। অনেকে ভাবছো আমাদের পাপে চলে গেছে, আমরা এমন কোনো পাপ করিনি গো যে যার জন্য আমার স্বামী চলে গেছে। হ্যাঁ, আমার স্বামী ভালো মানুষ তাই চলে গেছে, কিন্তু আমি মনে করি ও আছে। তা এটাই হলো কথা। সত্যি আমার স্বামী আমার মানে শ্বশুর বাড়িতে পরিবারে, আমি জোর গলায় বলবো, এই ভিডিওগুলো আমার শ্বশুরবাড়ির লোকও দেখে, জোর গলায় বলবো আমার শ্বশুর বাড়িতে যদি কেউ ভালো হয়ে থাকে সেটা হলো আমার স্বামী। আমার স্বামীর মতন ভালো কাউকে হতে হবে না, এটা আমি গর্ব করে বলবো। কেউ ভালো না, কেউ না, সবাই যে যার মতন ভালো, কিন্তু আমার স্বামীর মতন ভালো হতেই হবে না। তাই হয়তো ভগবানের কাছে তাড়াতাড়ি চলে গেছে। এখনও আমার শাশুড়ি মা আমাকে ফোন করে, যদি খারাপ হতাম করতো না। তা এই হলো কথা। আমার শাশুড়ি মাও আমাকে ফোন করে, কথা হয়, এখনও আমাকে বলে তুমি আমার বাড়ির লক্ষ্মী। তা এই হলো। আর দাদাভাই তো চলে যাবার আগে বলেই ছিল যে মানা তুমি হচ্ছে দুর্গা, তুমি সব পারবে। হ্যাঁ, আমি দুর্গা হতে চাই না, মানুষ হয়েই চাই যে কিছু করতে, যে মানুষ হয়ে যতদিন থাকবো আমার ছেলেগুলোর জন্য করে যেতে, বিশেষ করে আমার বান্টি সোনার। আর এখানে বোন দেখো কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল, আর চা দিয়েছিল, আর চাউমিন বানাতে যাচ্ছিল, বারণ করলাম, বান্টি ঘরে আছে। ভাই চপ এনেছিল, তাও ভালো লাগছিল না, কিছু খেতে এখন ভালো লাগে না। আর হ্যাঁ, তোমাদের সাথে একটু মজা করেছিলাম, ক্ষমা চেয়ে নিচ্ছি। বাড়ি কিনতে আসিনি গো, আর বাড়ি হচ্ছে এটাও জানি না। আমি এসেছিলাম কাজের জন্য, আমি আয়ার কাজ, মানে বাচ্চা দেখাশোনার কাজ, 12 ঘন্টা কাজ, বোনের হাতে অনেক কাজ থাকে, তা সেই কারণেই এসেছিলাম যে যদি থাকে সব কাজ, কোনো কাজই আমার কাছে ছোট নয়, বা আয়ার কাজ, কোনো স্কুলে কাজ, যেরকম হোক। তা বোন বলল সবই ঠিক আছে দিদি, কিন্তু বান্টি সোনাকে ছাড়া, তোমাকে ছাড়া থাকবে কী করে। আর এখানে দেখো দাদা ভাইয়ের কথা উঠলেই আমার তো চোখ দিয়ে বন্যা বেরিয়ে আসে। আর এই হলো বোনের মেয়ে, আর বোনের ছেলেও আছে পাশের ঘরে।
বোনের মেয়েও আগে নাচ শিখতো, আমাদের বাবু ওকে বোন বলতো, মানে বাবু চেনে, আমি চিনতাম না, আমি নাম শুনতাম। এই বোন, ওদের বাড়িতে আম গাছ ছিল, আমাদের বাড়িতে আম দিতে যেত, অনেক আম হতো। আম গাছটা কেটে গেছে, মানে কেটে দিয়েছে, বাড়ি হচ্ছে, বোনেদের বাড়ি হচ্ছে গো। আমি জানতামও না ওদের বাড়ি হচ্ছে বলে, আর ঢুকেই দেখি ওদের বাড়ি হচ্ছে, দেখালো ঘুরে ঘুরে। কি বলতো, একটু মজা করলাম, জীবনটা তো একদম বেরঙিন হয়ে গেছে, আর তাই একটু মনে হলো মজা করি। ঘর বাড়ি স্বামী সংসার ওগুলো আমার জন্যে নয়, ওগুলো তোমরা সবাই ভালো থেকো। আমি চাই যে আমার মতন পরিস্থিতি কারোর যেন না হয়, যে যেরম আছো তার স্বামী সন্তানকে নিয়ে ভালো থেকো। যদি এতটুকু পূর্ণ করে থাকি, এটা সবার জন্য এই প্রার্থনাটা করলাম। আর আমার জন্য এগুলো নয়, আমার জীবন কাঁটায় ভরা। এই হলো কথা, কি আর বলবো। আর তোমরা যারা ভাবছো আমি ভালো আছি, ভাবো তোমাদের মতন। ভালো থাকা আছি কি না আছি এটা তো দেখানোর জিনিস না। আর যার যায়, যার কেটে যায়, যার চলে যায়, যার কষ্ট সেই জানে, অন্য কেউ বুঝবে না কোনো দিনই। আর আমার জীবনে এরকম মানুষ কখনোই আসবে না যে আমার কষ্ট বুঝবে। নিজের কষ্ট নিজেকেই আমাকে নিজেকেই কাঁদতে হবে, নিজেকেই নিজের কান্না মুছতে হবে। তা এই হলো কথা। অনেকক্ষণ ওখানে ছিলাম, 8টা বেজে গেছিলো জানো তো, 5:30 থেকে কীভাবে যে গল্প করতে করতে 8টা বেজে গেছিলো। তা ওরা ছাড়তেই চাইছিল না, ভালোবাসে গো, হয়তো রক্তের সম্পর্কে মানুষগুলো ভালোবাসে না, কিন্তু বাইরের মানুষগুলো আমাকে খুব ভালোবাসে। যেমন তোমরা আমাকে খুব ভালোবাসো। তোমাদের মধ্যে এমনও মানুষ আছে আমার জন্য সব কিছু করতে পারে, সত্যি। আর তাদের কাছে আমি বকা ঝকা খাই, তবু ফোন করি, করব, এটাই হলো কথা। যতই বকুক যতই যাই করুক আমি ফোন করব, ভালোবাসবো, সেও আমাকে খুব, তারাও ভালোবাসে, সেও আমাকে ভালোবাসে। আর এই হলো সেই শিবুর দোকানে। আর লাইটারটা খারাপ হয়ে গেছিলো, লাইটারটা একটা কেনা হলো। আর এই সেই শিবুর দোকান, এই দোকানে দাদা ভাইয়ের অনেক স্মৃতি। দাদাভাই এই দোকানে কাজও শিখতো, কাজ করেই শিবুর কাছে চলে আসতো, বলতো মানা আমি এখানে টিভি সারাবো, শিখবো। দাদাভাই সব সারাতেও পারতো জানো। আর এই হলো আমার সেই বন্ধুর দোকান। চলো টাটা।